হ্যালো ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আমরা অ্যানাপ্লাজমা নিয়ে ইতিপূর্বে দুইটি সেশন দিয়েছি। অ্যানাপ্লাজমা যেহেতু একটি নতুন অসুখ এবং একটু যেহেতু সিরিয়াস অসুখ, এই জন্যে এই ব্যাপারে ডিটেলস কিছু আলোচনা আমাদের করা প্রয়োজন। আজকে আমরা গর্ভবতী পশুর অর্থাৎ গর্ভবতী বোকনা ও গাভীর অ্যানাপ্লাজমা হলে আমরা কি করব, অর্থাৎ Anaplasma in pregnant heifer and cow. তো অ্যানাপ্লাজমা সম্বন্ধে আমরা ইতিপূর্বে যা জেনেছি সেটা আরেকটু বলে রাখি যে অ্যানাপ্লাজমা একটি প্রোটোজোয়াল ডিজিজ এবং এই ব্লাড প্রোটোজোয়া শরীরের ব্লাড সেল ভেঙে দিয়ে পশুটাকে দিনে দিনে দুর্বল করে ফেলে, তার ক্যালসিয়াম লেভেল কমিয়ে দেয় এবং গরু পশুটি দিনে দিনে দুর্বল হইতে হইতে একসময় তার অসুখটা প্রকাশ করে এবং তার ট্রিটমেন্ট সাথে সাথে না দিতে পারলে পশু মারাও যেতে পারে। তো আমরা জানি যে এই অ্যানাপ্লাজমা গরমের সময় এর তীব্রতা বাড়ে, শীতের সময় কিছুটা সীমিত থাকলেও গরমের সময় এর তীব্রতা বাড়ে। আবার প্রেগনেন্ট গাভী অর্থাৎ গাভী বা বকনা যেমন ছয় মাস, সাত মাস, আট মাস, তখন তাদের স্বাস্থ্য ভালো হয়, তারা এক জায়গায় বেশি থাকে এবং তাদের শরীরে রক্ত বেশি হয়। এই সময় এই প্রেগনেন্ট গাভীগুলোতেও এর তীব্রতা অনেক বেড়ে যায়। এই বেড়ে যাওয়ার ফলে এই পশুগুলি হঠাৎই অসুস্থ হয়ে যায়। আর আগেই আমরা বলেছি যে অ্যানাপ্লাজমা হলে গরুর অ্যাবর্শন হতে পারে। তো সেক্ষেত্রে আমরা এই গর্ভবতী গাভীর ব্যাপারে আজকে যেটা বলছি যে দেখা যায় যে পাঁচ থেকে আট মাস বয়সী গর্ভবতী বকনা ক্ষেত্রে এই জিনিসটা বেশি হয়। কি হয়, দেখা যাচ্ছে যে হঠাৎ করে পশুটার ওলান নেমে গেল, অর্থাৎ মনে হচ্ছে যেন বাচ্চা হবে এরকম অবস্থা, ওলানটা হঠাৎ বড় হয়ে গেছে। আবার কোনো কোনো সময় দেখা যাচ্ছে মিউকাস আসতেছে, কোনো কোনো সময় দেখা যাচ্ছে যে শুল দিচ্ছে বাচ্চা হওয়ার মতো। তো এই অবস্থা হইলে তো খামারির মাথাটা খারাপ হয়ে যায়, সাথে সাথে ডাক্তারকে ডাকে। এখন ডাক্তার সাহেব এসে যখন হিসাব করে দেখে যে এটা পাঁচ মাস, ছয় মাস, সাত মাস বা আট মাস হয়েছে, তখন এই সময় বাচ্চা হলে বাচ্চা তো বাঁচবে না, আর বাচ্চা না বাঁচলে সেই পশুটির কোনো মূল্য নাই, এর বেশি দুধও হবে না এবং পশুটি নষ্ট হয়ে যাবে। তো এই মুহূর্তে আমাদের করণীয় যেটা সেটা আমি বলছি, সেটা হচ্ছে যে আমার প্রথম অবস্থায় এই অবস্থা হইলে আমরা ধরে নিতে হবে যে পশুটার অ্যানাপ্লাজমা আছে এবং এর লেভেলটা অর্থাৎ তার হরমোন লেভেলটা চেঞ্জ হয়ে গেছে। অর্থাৎ গর্ভবতী গাভীতে যেমন ইস্ট্রোজেন প্রয়োজন, সেক্ষেত্রে ইস্ট্রোজেনের পরিবর্তে এটা প্রজেস্টেরন বেড়ে গেছে, সেক্ষেত্রে কিন্তু অ্যাবর্শন হতে পারে। সেক্ষেত্রে আমরা খুব তাড়াতাড়ি ইনজেকশন ডুরাপ্রোজেন অর্থাৎ প্রজেস্টেরন হরমোনের মধ্যে ডুরাপ্রোজেন ইন্ডিয়ান একটা ওষুধ আমরা পাই মার্কেটে, এটা যদি দিতে পারি তাহলে খুব ভালো। না হইলে মানুষের ব্যবহৃত একটা ওষুধ আছে প্রজেস্ট, এই প্রজেস্ট ট্যাবলেট আমরা আটটা থেকে দশটা একবারে খাওয়াই দেবো এবং সাথে আমরা কি করব যে এর যে স্ট্রেনিং হচ্ছে, এই স্ট্রেনিংটা কমানোর জন্য আমরা অ্যালজিন ট্যাবলেট অ্যালজিন ট্যাবলেট দশটা খাওয়াতে পারি পাঁচশো মিলিগ্রাম, অথবা টেন মিলি অ্যালজিন ইঞ্জেকশন দিতে পারি। যদি আমরা দেখি যে ছয় থেকে আট ঘন্টার মধ্যে এই স্ট্রেনিংটা কমে গেল, তাহলে আমরা ধরে নেব যে পশুটার গর্ভ সেফ হয়ে গেল। তো গর্ভ সেফ হওয়ার ফলে আমাদের এখানে বসে থাকলে হবে না, আমাদের এই ক্ষেত্রে আমাদের ধরে নিতে হবে যে এটা অ্যানাপ্লাজমা আছে। আমরা যারা অভিজ্ঞ ডাক্তার তারা ধরে নিই যে এটা অ্যানাপ্লাজমা আছে, আমরা ট্রিটমেন্ট দিতে পারি। আর যাদের অসুবিধা হয় তারা অবশ্যই সাথে সাথে ব্লাড টেস্ট করে চিকিৎসা দিতে হবে। চিকিৎসাটা এরকম যে আমরা প্রথমে তো দিলাম যে প্রজেস্টেরন হরমোন, এরপর আমাদের চিন্তা করতে হবে যে অ্যানাপ্লাজমা এখানে আছে এবং এটাকে কন্ট্রোল করতে হবে। সেক্ষেত্রে আমরা অক্সিটেট্রাসাইক্লিন গ্রুপের ওষুধটা ব্যবহার করব। এক্ষেত্রে আমরা বেশিরভাগ ক্ষেত্রে ইমিডোকার্ব অর্থাৎ ব্যাপকিওর ব্যবহার অনেক সময় করি না, কারণ পশু যদি দুর্বল থাকে তাহলে কিন্তু এই পশুটি আবার অ্যাবর্শন হতে পারে। সেক্ষেত্রে আমরা শুধুমাত্র অক্সিটেট্রাসাইক্লিন দিয়ে আমরা চিকিৎসা করব এবং এখানে দেব প্রথমে হিস্টাভেট বা অ্যাস্টাভেট অর্থাৎ অ্যান্টিহিস্টামিন দেব। এবং এই চিকিৎসাটা আমাদের একটা পদ্ধতি অনুযায়ী করতে হবে। পদ্ধতিটা কি, যে এই অ্যান্টিহিস্টামিনটা আমরা পনেরো থেকে বিশ এম এল দেব, এর সাত দিন পর পর আমরা চারটা ডোজ মারব। পাশাপাশি আমার অক্সিটেট্রাসাইক্লিন গ্রুপ যেমন রেনামাইসিন এল এ, রেনামাইসিন হান্ড্রেড বা ইট্রাসিন হান্ড্রেড, এই ওষুধটাও আমরা একশো কেজিতে একশো কেজিতে দশ এম এল হিসাবে আমরা সাত দিন পর পর চারটা ডোজ মারব। তাহলে কিন্তু আমরা এই পশুটাকে অ্যানাপ্লাজমা কন্ট্রোল করতে পারবো। আর কি দেখব, এই চিকিৎসাটা যখন আমরা দেব ওলানটা কিছুটা ছোট হয়ে আসবে এবং ওলানের দুধ থাকবে না, তখন আমাদের কিন্তু অন্য চিন্তা করতে হবে না। আর যদি দেখা যায় যে না, ওলানটা বড়ই থাকলো এবং দুধ আসতেছে, তাহলে কিন্তু আমাদের তখন থেকে এই দুধটা দহন করতে হবে। দহন করতে গেলে প্রথমে হয়তো এক হাত পাতলা পাবো, কিন্তু দুই তিন দিনের মধ্যেই আমরা কিন্তু দুধটা ঘন পাবো এবং স্বাভাবিক দুধ পাবো। এই দুধটা আমরা খেতে পারি এবং বিক্রি করতে পারি। এবং দেখা যাচ্ছে যে একটা দুইটা হতে হইতে চারটা বান দেওয়াই আমাদের দুধ আসতেছে। প্রথমে হয়তো দুধটা কম হবে, দেড় লিটার, দুই লিটার, তিন লিটার, পরবর্তীতে যত দিন যাবে তত কিন্তু দুধটা বাড়তে থাকবে, ওলানটাও বাড়তে থাকবে। সেক্ষেত্রে আমরা কি করব, যে যেহেতু অ্যানাপ্লাজমা হয়ে পশুটা দুর্বল হয়ে গেছে, সেক্ষেত্রে আমরা একে সাপোর্টিভ হিসেবে ক্যালসিয়াম খাওয়াবো, ভিটামিন খাওয়াবো, অ্যামোনোভিট প্লাস জাতীয় ওষুধ দেবো এবং বি টুয়েলভ জাতীয় ওষুধ দেবো। পাশাপাশি কি করতে হবে, যেহেতু আমাদের গরুটা পশুটা দুধ দিচ্ছে, এরা আগে কোনোদিন দুধ দেয় নাই, সেহেতু দুধের জন্য আমার এটাকে খাদ্য আরও বাড়াতে হবে। সেক্ষেত্রে আমরা দিন দিন আস্তে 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 পশুটার খাদ্য বাড়াবো। এতে দেখা যাচ্ছে যে পশুটা দুধ দিচ্ছে, আবার সাথে সাথে তার গ্রোথ হচ্ছে, তার পেটের মধ্যে বাচ্চা বড় হচ্ছে এবং গাভীটাও বড় হচ্ছে। হতে হতে দেখা যাবে যে আর এই দুধের পরিমাণটাও আস্তে আস্তে বাড়তে থাকে। প্রথমে হইল এক লিটার, দুই লিটার, তিন লিটার, হইতে হইতে এমন সময় দেখা যায় যে কোনো কোনো গরুর ক্ষেত্রে আমরা আট লিটার, দশ লিটার পাই, কোনো কোনো ক্ষেত্রে আমরা পনেরো লিটার থেকে আঠারো লিটার পর্যন্ত দুধ পাইছি বাচ্চা দেওয়ার আগেই, এবং বাচ্চা দেওয়ার পর এই দুধটা আরও বাড়তে পারে, এতে কোনো সমস্যা নাই। কিন্তু আমাদের পশুর দেহটাকে মেনটেন করার জন্য এই এই খাদ্যটা কিন্তু আমাদের তার দুধের সাথে হিসাব করে খাদ্যটা দিতে হবে। আর এছাড়া আর একটা কি পাই, Anaplasma থাকলে গর্ভবতী গাভীতে দেখা যাচ্ছে এই ধরনের কোনো লক্ষণ নাই, কিন্তু দেখা গেল যে সাত মাস আট মাস গাভের সময় হঠাৎ করে বাচ্চাটা পড়ে গেল, ওলানটাও নামলো, বড় হলো, সেক্ষেত্রে বাচ্চাটা আমরা সেভ করতে পারি না। যদি আট মাস সাড়ে আট মাস হয়ে যায় তখন কিন্তু আমরা বাচ্চা অনেক সময় সেভ করতে পারি এবং এই ক্ষেত্রে আমরা দুধও দহন করতে পারি। তো এটা একটা প্রবলেম, নির্দিষ্ট সময়ের আগে যদি বাচ্চা হয়ে যায় তাহলে এটা একটা প্রবলেম, এটা Anaplasma থেকেই হয়। আর গর্ভবতী গরুর ক্ষেত্রে আমরা আর একটা জিনিস দেখি যে সাত মাস আট মাসের সময় বা ছয় মাসের সময় হঠাৎ করে তার চারটা পায়ের যে কোনো একটা পায়ের গিরা খুলে গেছে এবং এটা অনেক ফুলে গেছে, ব্যথা হয়েছে, এটা থেকেও আমরা Anaplasma বুঝতে পারি এবং সেক্ষেত্রে আমরা অ্যানাপ্লাজমার সেই ডোজটা দিয়ে দেবো। আর কোনো কোনো ক্ষেত্রে দেখা যাচ্ছে যে এই পশুগুলা দুর্বল হতে থাকে, আস্তে আস্তে দুর্বল হতে থাকে, দেখা যাচ্ছে যে শুয়ে থেকে উঠতেছে না, সেক্ষেত্রে আমরা হয়তো ভিটামিন দেই, ক্যালসিয়াম দেই, হয়তো উঠলো, তারপর আবার দেখা যাচ্ছে যে শুয়ে থেকে আর উঠতেই পারতেছে না। সেক্ষেত্রে আমাদের অনেক জটিলতা হয় এবং এই জটিলতা আমাদের সমাধান করতে গেলে অনেক রকম চিন্তা ভাবনা করে ওষুধ ব্যবহার করতে হয়। তো আমরা সাধারণত বকনার ক্ষেত্রে এই শুয়ে পড়া জিনিসটা কম হয়, তো শুয়ে পড়লেও আমরা এটাকে হয়তো প্রাথমিকভাবে ক্যালসিয়াম ভিটামিন দিয়ে ভালো করতে পারি, কিন্তু বয়স্ক গরুর ক্ষেত্রে যখন শুয়ে পড়ে তখন সেক্ষেত্রে কিন্তু আমাদের এই গরুটাকে সহজে উঠানো খুব কঠিন হয়। তো এই কেসটাকে পরবর্তীতে ওঠানোর ক্ষেত্রে আমাদের বিভিন্নভাবে চেষ্টা করতে হয় এবং এই বিষয়টা আমরা পরবর্তী ক্লাসে দেব যে বয়স্ক গরু হঠাৎ শুয়ে আর উঠতে পারতেছে না, এটা অ্যানাপ্লাজমার ক্ষেত্রে হতে পারে, থাইলের ক্ষেত্রে হতে পারে বা এমনি দুর্বলতার ক্ষেত্রেও হতে পারে, সেই বিষয়টা আমরা পরবর্তী ক্লাসে নেব। তো আজকে আমরা যে ট্রিটমেন্টটা দিলাম সেই ট্রিটমেন্টটা হচ্ছে প্রাথমিক অবস্থায় আমাদের কি করতে হবে, পশুটার দুধটাকে কন্ট্রোল করতে হবে এবং বাছুরটাকে সেভ করতে হবে, এবং এই সেভ করার জন্য আমরা এটাকে অবশ্যই প্রজেস্টেরন জাতীয় হরমোন দিব এবং অক্সিটেট্রাসাইক্লিন দিয়ে আমরা চিকিৎসাটা দেব। পরবর্তী ক্ষেত্রে আমরা এটাকে কন্ট্রোল করার জন্য কোনো কোনো ক্ষেত্রে ব্যাপকেও দিতে পারি, কোনো কোনো ক্ষেত্রে নাও দিতে পারি। সেক্ষেত্রে আমরা অ্যান্টিহিস্টামিন এবং অক্সিটেট্রাসাইক্লিন গ্রুপটা সাত দিন পর পর চারটা ডোজ দেবো, অর্থাৎ আমরা তিন সপ্তাহ একুশ দিন পর্যন্ত এই যদি অক্সিটেট্রাসাইক্লিনের কোর্সটা মেনটেন করি তাহলে এই অসুখটা কন্ট্রোলে থাকে। তো ধন্যবাদ, আজকে আমরা এই পর্যন্তই বললাম। অ্যানাপ্লাজমা সম্বন্ধে আরও বিস্তারিত জানা যাবে সামনের ইয়েতে। তো আজ পর্যন্ত আজকে আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন এবং সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। ধন্যবাদ।